এই ভিডিওটাতে আমরা শ্রীলঙ্কার এলা নামের একটা পাহাড়ি শহর থেকে যাব পবিত্র অ্যাডামস পিক পাহাড়ে, যেখানে অনেকে বিশ্বাস করে হজরত আদম আলাইহিসসালামের নিজের পায়ের ছাপ আছে। অ্যান্ড পথে আমরা একটা ট্রেন জার্নি নিব, যেটাকে ওয়াইডলি কনসিডার করা হয় পৃথিবীর সবচেয়ে সিনিক ট্রেন রাউটগুলোর মধ্যে একটা। সো এখন আমি আমার হস্টেলে এলা নামের একটা শহরে শ্রীলঙ্কায়, যেটা একটা পাহাড়ি শহর, যেখানে বেশ কয়েকটা সুন্দর হাইক আছে, যেটা আমি লাস্ট দু একদিন ধরে কন্টিনিউসলি করতেছি। বাট এখন একটা ট্রেন নিয়ে আমরা নেক্সট শহরে যাব। Traveling with Ebba from Denmark. আমি এখন এলা ট্রেন স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করতেছি। অ্যান্ড এই ট্রেন রাইডটা হওয়ার কথা পুরো শ্রীলঙ্কা না, জাস্ট পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে সিনিক ট্রেন রাইডসগুলোর মধ্যে একটা।
Can we go further? Here?
So আমরা একটা কমফোর্টেবল সিট পাইছি সেকেন্ড ক্লাসে, কিন্তু প্রবলেম হচ্ছে যে উল্টা দিকে ফেস করে আছে সিটগুলা। সো আমরা খালি পিছনের দিকে দেখতেছি কি হইতেছে, সামনে দেখতে পাচ্ছি না।
No, <laughs> I don't hope so. There it is.
You see it? So 5 ঘন্টা ট্রেন রাইড আর 1 ঘন্টা বাস রাইডের পরে আমরা নাল্লাথানিয়া নামের একটা ছোট গ্রাম টাইপের জায়গায় আসছি। আর এখান থেকে আজকে রাতে ভোরবেলা আমরা অ্যাডামস পিকে হাইক করে যাব, যেটা এখান থেকে দেখা যাচ্ছে না। ও, ওকে। এখানে আসার পরই বেশ কয়েকটা মন্দির বা অনেকগুলো রিলিজিয়াস স্ট্রাকচার দেখা যাচ্ছে, কারণ অ্যাডামস পিক শুধুমাত্র কিছু মুসলিম বা খ্রিস্টানদের জন্য একটা সিগনিফিক্যান্ট জায়গা না, বুদ্ধিস্টদের জন্য অনেক বড় একটা সিগনিফিক্যান্ট জায়গা। তারা বিশ্বাস করে উপরে ফুটস্টেপটা, শ্রীলঙ্কান বুদ্ধিস্টরা বিশ্বাস করে উপরের ফুটস্টেপটা হচ্ছে বুদ্ধার নিজের পায়ের ছাপ।
এবং হিন্দুদের জন্যও এটা একটা বড় অনেক রিলিজিয়াস জায়গা, কারণ তারা বিশ্বাস করে শিবা অথবা হনুমানের পায়ের ছাপ এই অ্যাডামস পিকের উপরে। তারা অবভিয়াসলি এটাকে অ্যাডামস পিক বলে ডাকে না। অ্যান্ড অবভিয়াসলি এখানে অনেক খ্রিস্টানরা আর মুসলিমরা বিশ্বাস করে যে এটা হচ্ছে হজরত আদম আলাইহিস সালাম এর পায়ের ছাপ, যেখানে তিনি প্রথম পৃথিবীতে পা রেখেছিলেন। Is it? আমাদের হস্টেল বা হোটেলে চলে আসছি মনে হচ্ছে। নেক্সট ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি রাত 2টার সময় উঠে 1 কিলোমিটার এলিভেশন ক্লাইম্ব করে অ্যাকচুয়ালি অ্যাডামস পিকের উপরে যাবো। So stay tuned for that. খুব জলদি বেরোতেছে নেক্সট এপিসোড।